হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার পূর্বেই তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব third phase counselling, five percent additional counselling কবে হবে এবং দু হাজার বাইশ interview notification, এই তিনটে বিষয় নিয়ে মূলত আলোচনা করা হবে। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো আর কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট করে জানিও। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমেই থার্ড ফেজ যে কাউন্সিলিং, দীর্ঘদিন পর থার্ড ফেজ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এসেছে গতকালকে সন্ধ্যাবেলায়। আগামী একুশ এবং বাইশে আগস্ট থার্ড ফেজের যে কাউন্সিলিং সেটা সম্পন্ন হবে এবং তার পরবর্তীতে স্কুলে স্কুলে জয়েনিং প্রক্রিয়াটাও সম্পন্ন হবে। এখন বিষয় হলো যে ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেল আছে তার কাউন্সিলিং কবে হবে? তার কাউন্সিলিং হতে গেলে কয়েকটা শর্ত তোমাকে মানতে হবে। সেটা হচ্ছে টোটাল জয়েনিং প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত থার্ড ফেজ যে জয়েনিং সেটা অবশ্যই সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনোভাবেই ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেলের কাউন্সিলিং হতে পারে না। কারণ থার্ড ফেজ কাউন্সিলিং হলে জয়নিং থাকে মোটামুটি পনেরো দিনের মধ্যে জয়নিং করতে হবে। পনেরো দিনের মধ্যে যারা যারা জয়নিং করবে তারা তো শিক্ষক হয়ে গেল, যারা জয়নিং করবে না সেটা নন জয়নিং সিট থাকবে। এর আগের যে ফেজগুলো ছিল সেগুলোতে নন জয়নিং সিট হয়ে আছে এবং থার্ড ফেজ যে কাউন্সিলিং সেখানে যারা জয়েন করবে না সেটা নন জয়নিং সিটের মধ্যে পড়বে। তার মানে নন জয়নিং সিটটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ কী করে কাউন্সিলিং হবে, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এবং মিনিমাম পনেরো দিন টাইম দেওয়া হবে জয়নিং করানোর জন্য। এবার পনেরো দিন পরে যারা জয়েন করবে না তারা সেটা নন জয়নিং সিট হিসেবে দেখা যাবে। তার মানে কি মিনিমাম পনেরো দিন, অর্থাৎ একুশ বাইশের পরবর্তীতে পনেরো দিনের মধ্যে কোনোভাবেই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালের কাউন্সিলিং হচ্ছে না, এটা পরিষ্কার। তার মানে তার পরবর্তীতে হবে। সেক্ষেত্রে মোটামুটি ধরে নেওয়া যায় যে সেপ্টেম্বরের প্রায় পনেরো তারিখের পরে যদি হয়, তার আগে কোনোভাবেই ফাইভ পার্সেন্ট কাউন্সিলিং হচ্ছে না। তবে খুব তাড়াতাড়ি হবে, এটা মোটামুটি বলা যেতে পারে। তো আবার শুরু হয়েছে প্রক্রিয়াটা, এবারে হতে পারে। তো এই ছিল দু হাজার সতেরোর যে থার্ড ফেজ কাউন্সিলিং এবং ফাইভ পার্সেন্ট কাউন্সিলিং নিয়ে কথা। এবারে দু হাজার বাইশের নোটিফিকেশান। তোমরা অনেকেই বলছো নোটিফিকেশান কবে আসবে দাদা, কবে আসবে দাদা। এটা আমি সত্যি কথা বলতে কোনোভাবে বলতে পারি না যে এই দিন আসবে বা এইভাবে আসবে। তবে এটা তোমাদেরকে মোটামুটি সিওরিটি দিতে পারি, দু হাজার চব্বিশের একত্রিশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদেরকে আমি টাইম দিতে পারি। এই টাইমের মধ্যে নোটিফিকেশান আসবেই, সে তোমার ইন্টারভিউ হোক বা না হোক, এখন নোটিফিকেশান কিন্তু আসছে।
এটা মোটামুটি পরিষ্কার। তার মানে তোমাদেরকে এখন কি করতে হবে, প্রিপারেশান নিতে হবে। দু হাজার বাইশ যারা টেট পাস আছো তাদের প্রত্যেককে বলবো তোমরা ইন্টারভিউ প্রিপারেশান নাও, তাছাড়া কোনো রাস্তা নেই। আমি তোমাদের বারবারই বলি যে ধৈর্য তোমাদের ধরতেই হবে, কারণ তুমি চাইলে নোটিফিকেশান চলে আসবে না, পর্ষদ এবং সরকারের ইচ্ছা থাকার দরকার আছে। আমরা দেখেছিলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মুর্শিদাবাদে একটা বক্তব্য দিয়ে বলেছিলেন যে খুব তাড়াতাড়ি আমরা রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করব। তো তার কিছুদিন পরে দেখা যাচ্ছে থার্ড ফেজ কাউন্সিলিংটা শুরু হচ্ছে। তো সেখান থেকে মোটামুটি বোঝা যায় যে হয়তো তার কথার কিছুটা হলেও এবার গুরুত্ব পাবে, কারণ এতদিন পর্যন্ত থার্ড ফেজ কাউন্সিলিংটা হচ্ছিল না, তিনি বলার পর অন্তত থার্ড ফেজ কাউন্সিলিংটা হচ্ছে, মানে দু হাজার বাইশের এর বা সতেরো যেটা বলতে পারো তোমরা, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শেষ হলে আগামী যে নিয়োগ দু হাজার বাইশ টেট পাসদের জন্য সেটা হয়তো হলে হতে পারে। তবে একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিই, দু হাজার বাইশ টেট এবং তেইশ টেটের ইন্টারভিউ কিন্তু একসঙ্গেই হবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কোনোভাবেই ভেবো না যে শুধুমাত্র বাইশ টেট ইন্টারভিউ দেবে, বাইশ টেট এবং তেইশ টেট বোথ ইন্টারভিউ দেবে আগামী রিক্রুটমেন্টে। এখানে তোমাদের সমস্যা খুব বেশি হবে না, এতে প্রফিটও হতে পারে, এতে প্রফিট হতে পারে। দু হাজার তেইশ থেকে যে খুব বেশি সংখ্যক পাশ করবে এটা বলা যাচ্ছে না। দু হাজার তেইশের কোশ্চেন খুবই হার্ড ছিল, তার পরবর্তীতে যেগুলো পাশ করবে সেগুলো হয়তো কমন পাস, অর্থাৎ বাইশে পাশ করে থাকবে, নাহলে চোদ্দোতে পাশ করেছে, নাহলে সতেরোতে পাশ করেছে। সেক্ষেত্রে নতুন করে পাশের সংখ্যা খুব বেশি হবে তা না, কিন্তু দুটো টেট যখন একসঙ্গে ইন্টারভিউ হবে সেক্ষেত্রে ভ্যাকান্সি সংখ্যা কিন্তু বাড়তে পারে। এছাড়াও ফাইভ ইনক্লুডের যে কাজ সেটা শুরু হয়ে গেছে। তোমরা অনেকেই বলছো যে একটা লিস্ট পাবলিশড হয়েছে যে কোন কোন স্কুলগুলো ফাইভ ইনক্লুড হচ্ছে, সেই লিস্টটা ভালো করে দেখবে, ওপরে দু হাজার কুড়ি সালের লিস্ট ওটা, ঠিক আছে। অনেকেই বলছো সতেরো হাজার সামথিং স্কুল, ওটা কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে। তবে যাই হোক, ওই কুড়ি সালের যে স্কুলগুলোর লিস্ট তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক স্কুলে কিন্তু ফাইভ ইনক্লুড নেই। তার মানে কি অন্তত ওই স্কুলগুলোতে তো ফাইভ ইনক্লুড হচ্ছে এবং ওখানে প্রায় তিরিশ হাজার ভ্যাকান্সি কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। তার মানে একটা মিনিমাম ভ্যাকান্সি দিলেও পঁচিশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি দেওয়া যেতে দিতে পারে, পর্ষদ বা সরকারের ইচ্ছা থাকলে পঁচিশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি দিতে পারে। সেক্ষেত্রে কুড়ি হাজার ভ্যাকান্সি দিলেও কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি। এই যে খুব বেশি ক্যান্ডিডেট আছে দু হাজার বাইশ তেইশ টেট নিয়ে তা না, খুব বেশি নাই। ম্যাট নিয়ে একটু সমস্যা আছে, ম্যাট নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও করবো, তোমাদেরকে অবশ্যই ম্যাট নিয়ে বলবো ম্যাটের ভবিষ্যৎটা কী হতে যাচ্ছে, ম্যাটের ভবিষ্যৎ ম্যাট যদি জিতেও যায় সেক্ষেত্রে কী হতে পারে, সমস্ত বিষয় নিয়ে একটা ভিডিও আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের আবারও বলবো তোমরা অবশ্যই প্রস্তুতি নাও খুব ভালো করে, হয়তো নোটিফিকেশান আসার পরপরই ইন্টারভিউ শুরু হয়ে যাবে। Thank you.